আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Shikder ডট ইন থেকে hadaya ব্র্যান্ডের কিছু অর্গেঞ্জার স্পেশাল কালেকশন নিয়ে। এগুলো কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশনে একদম নতুন। তো আমরা চাচ্ছি একদম রিজনেবল একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনাদের থেকে এই ড্রেসগুলো আমরা সেল করি। সো ভিউয়ার্স, আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসের অফার নিয়ে চলে আসলাম। ধৈর্য সহকারে একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই কালেকশনগুলো যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন যাতে আমাদের এই কালেকশনগুলো সবসময় পেয়ে যান। সো ভিউয়ার্স, আমরা প্রথমেই একটা চমৎকার অর্গেঞ্জার ডিজাইন দিয়ে স্টার্ট করে ফেললাম। এটা হচ্ছে আপনার একদম ফুল বডিটা খুব সুন্দরভাবে আপনার জিরো সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে এবং গলার দিকে কিন্তু খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে এবং দামানে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার পুরো বডিটা, এটা হচ্ছে সিল্কের সালোয়ার হবে, আর এটা হচ্ছে আপনার হাতাটা হবে, আর এটা ওড়নাটা হবে organza. পুরো ড্রেসটা যারা organza লাভার আছেন তারা কিন্তু এই অর্গেঞ্জার কালেকশনগুলো কিন্তু করে নিতে পারেন। প্রত্যেকটি ড্রেস প্রত্যেকটি ডিজাইন কিন্তু আলাদা আলাদা প্যাটার্নের থাকবে। সো ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন এবং যার যেটা ভালো লাগে অবশ্যই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের মতো করে মানে অর্ডার করে ফেলবেন। আমাদের যে ইউটিউবের মধ্যে যে ইয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থেকে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু এই ড্রেসগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার খুবই চমৎকার হবে, সো মিস করবেন না। যার যেটা ভালো লাগে একদম দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন এবং প্রাইসগুলো কিন্তু একদমই রিজনেবল, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। এইটা হচ্ছে আপনার কোটার, পুরো বডিটা হচ্ছে কোটার মধ্যে, আপনার ফুল বডিটা হচ্ছে কোটার মধ্যে দিয়ে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, একদম অ্যাপ্লিক স্টাইলে খুব সুন্দর করে ফুলগুলো সাজানো আছে। এটা হচ্ছে সালোয়ারের জ্যাকওয়ার্ডের আপনার সালোয়ারটা, হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কোটার মধ্যে দেওয়া আছে, একটু ইউনিক প্যাটার্নের মধ্যে করা। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যার ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন এবং প্রাইসটি হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের Shikder ডট ইন থেকে। এটা হচ্ছে আপনার অর্গেঞ্জার মধ্যে পিচ কালার বলেন বা মিষ্টি কালার বলেন, সেটা হাতের কাজ আছে, এমব্রয়ডারি আছে, একদম জিরো সিকোয়েন্স দিয়ে কিন্তু সুন্দরভাবে পুরো ড্রেসটা কিন্তু সাজানো আছে। এটাও কিন্তু আপনার সেই রকমই আপনার সালোয়ারটা থাকবে হচ্ছে সিল্কের, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু সিল্কের থাকবে, আড়াই গজের উপরে থাকবে, হাতাটা ফুল স্লিভস হয়ে যাবে। ওড়নাটা কিন্তু আপনার অনেক বড় একটা ওড়না দেওয়া আছে, অর্গেঞ্জার ওড়না দেওয়া আছে এবং প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনার খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। যদি এই কালেকশন ভালো লেগে থাকে তাহলে এখনই স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এই কালেকশনগুলো করে নিতে পারবেন।
আবারও কোটার একটা কালেকশন দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার পুরো বডিটা হচ্ছে কোটার মধ্যে, ডিজাইনটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে বুকের দিকে কিন্তু খুব চমৎকারভাবে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, আলাদা একটা অ্যাপ্লিক দিয়ে কাজ করা আছে, পুরো বডিটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। এবং এটার হাতাটাও হবে আপনার কোটার মধ্যে, পায়জামাটা হবে মানে আপনার সিল্কের মধ্যে। আর এইটা হচ্ছে আপনার পুরো ওড়নাটা, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু আপনার অর্গেঞ্জার ওড়না হবে, আর আপনার সাইডে আঁচলটা কিন্তু হবে আপনার কোটার মধ্যে। সেম প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই চমৎকার হবে, প্রত্যেকটা কালেকশন একদম hundred percent original authentic Pakistani হবে। এটা কিন্তু আপনার অর্গেঞ্জার মধ্যে দেখায় দিচ্ছি, পুরো বডিটা হচ্ছে অর্গেঞ্জার মধ্যে। এটা হচ্ছে আপনার পায়জামা, এটা হচ্ছে আপনার হাতা, এবং এইটা হচ্ছে আপনার খুব সুন্দরভাবে কিন্তু আপনার মানে অর্গেঞ্জার মধ্যে কাজ দিয়ে আছে। যারা একদম অরিজিনাল অথেন্টিক চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু করে নিতে পারেন আমাদের থেকে। সো ভিউয়ার্স, এইটাও কিন্তু পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা পড়বে। পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। সো ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনাদের খুলে খুলে দেখা দিচ্ছি এই জন্য যাতে আপনারা ঘরে বসে অরিজিনাল অথেন্টিক ড্রেসের ডিটেলটা বুঝতে পারেন, বুকের কাজটা কেমন, বডির কাজটা কেমন, দামানের কাজটা কেমন, এটা যেন আপনাদের বুঝতে সহজ হয়। এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা খুলে খুলে দেখা দিচ্ছি। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা। সেম প্রাইসই পড়বে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। partywear লাক্সারি যদি অর্গেঞ্জার কিছু কালেকশন চান তাহলে কিন্তু এটা আপনাদের জন্য আছে, অতএব এই ড্রেসগুলো কিন্তু আপনারা আপনারা করে নিতে পারেন। আমাদের লাস্টের সেম একটা ড্রেস, এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে অ্যাভেলেবেল। এই কালারটা আমরা দেখাই দিচ্ছি, এটার পাশে আরেকটা কালার আছে সেটাও দেখা যাবে। দামানটা কিন্তু আপনার একদমই কুর্সি কাটার ডিজাইন করা, একদম ইউনিক একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতাটা হবে আপনার organza, আর এইটা হচ্ছে আপনার কোটা দুপাট্টা। কোটা দুপাট্টার মধ্যে কিন্তু খুব চমৎকারভাবে একটা ডিজাইন করা আছে। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি চান তাহলে কিন্তু আপনারা ঢাকা সিটিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এবং ঢাকার বাইরে কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পেয়ে যাবেন। পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ভিউয়ার্স এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার। এটার মধ্যে লাস্ট যে কালার, লাস্ট যে ডিজাইনটা আছে সেটা আমরা দেখায় দিচ্ছি। এটা হচ্ছে আপনার আগের ড্রেসটারই সেম ড্রেসটারই কালারটা হচ্ছে দুইটা, দুই রকম কালার। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এবং ঢাকার বাইরে কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কোটার ওড়না। সো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের আয়োজন। যদি আমাদের কালেকশনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আপনার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা আমাদের মার্কেটের আশেপাশে আছেন তারা অবশ্যই Eastern Mallika shopping complex Elephant রোডে চলে আসবেন। শপ নাম্বারটি হচ্ছে দুই বাই ছত্রিশ সাঁত্রিশ, শপ নেম হচ্ছে Shikder ডট in. এবং এইখানে কিন্তু সমস্ত কালেকশন পেয়ে যাবেন, স্টিচ আনস্টিচ সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। লোনের মধ্যে থেকে শুরু করে যত ধরনের কালেকশন চান আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেল রিটেল আপনারা নিতে পারবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে। আসসালামু আলাইকুম।